আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজের প্রতিদিনের আয়োজন এই সময়। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলবো জাতীয় এবং আন্তর্জাতিক নানা খবরের নেপথ্য খবর এবং বিশ্লেষণ, সবকিছুই থাকছে আমাদের আজকের আয়োজনে। আমরা সাধারণত জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন পোর্টাল থেকে, বিভিন্ন গণমাধ্যম থেকে যে বড় বড় সংবাদগুলো, যেগুলো গুরুত্বপূর্ণ সংবাদ, সেগুলো আপনাদের কাছে একটা কম্পাইল আকারে আপনাদের সামনে হাজির করব আমাদের আজকের আয়োজনে। তো দর্শক, আজকে আমরা শুরুতেই জেনে নেই যে আজকের জাতীয় রাজনীতির যে বিষয়গুলো খুব আলোচিত, তার মধ্যে রয়েছে জাতীয় পার্টির মহাসচিব নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য অগ্নি পরীক্ষা বলেছেন মেজর হাফিজ, এবং তারেক রহমান বলেছেন দেশের মানুষ ভালো পরিবর্তন চাচ্ছে। এছাড়াও ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা জানেন যে গত কয়েকদিন থেকেই একটু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। গত রাতেও আপনারা জানেন যে ছাত্রদলের হল কমিটি ঘোষণা করার প্রেক্ষিতে মোটামুটি রাতে উত্তেজনা তৈরি হয় এবং সেই ঘটনায় হলগুলো থেকে ছাত্র শিবিরের সরবরাহকৃত যে পানির ফিল্টার ছিল সেগুলো ভেঙে চুরে ফেলে দেয়া হয় গেটের বাইরে, এবং সেগুলো নিয়েও আলোচনা সমালোচনা চলছে আজকে সারাদিন ব্যাপী। এবং বিশেষ করে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে যতই নির্বাচন এগিয়ে আসছে, এই সংক্রান্ত নানা ধরনের ঘটনাবলী, ঘটনা প্রবাহ আমরা দেখছি যে এটা বাড়তেই থাকছে এবং বিভিন্ন ইস্যু তৈরি হচ্ছে। তো আমরা জাতীয় ইস্যুর মধ্যে আজকে একটা বিষয় প্রথমে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে জাতীয় পার্টি দীর্ঘদিন থেকে, বিশেষ করে পতিত স্বৈরাচার শেখ হাসিনার প্রত্যেকটা নির্বাচনে যখন বাংলাদেশের আপামর জনগণ এবং সব রাজনৈতিক দল মোটামুটি একমত ছিল যে তারা শেখ হাসিনার অধীনে নির্বাচনে যাবেন না, ঠিক সেই সময়গুলোতে সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বরাবরের মতো শেখ হাসিনার নির্বাচনগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য জাতীয় পার্টি সবসময় এগিয়ে এসেছে এবং বলা যায় যে স্বৈরাচারের দোষের হিসেবে দীর্ঘদিন তারা বিরোধী দলেও থেকেও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছে। এমনকি একটা আজব মন্ত্রিসভায় তারা স্থান নিয়েছে যে বিরোধী দল থেকে তারা মন্ত্রী হয়েছে। এরকম লুটে পুটে খাওয়ার বন্দোবস্ত যেটা শেখ হাসিনার দীর্ঘ শাসনকালে ছিল, সেটাতে তারা অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। তো সেই জাতীয় পার্টি অনেকদিন পর এই রাজনৈতিক অস্থিরতার ডামাডোলে আবার জাগার চেষ্টা করছে এবং তাদের নতুন নবগঠিত যে কমিটি, সেখানকার মহাসচিব তিনি বলছেন যে আসলে রাজনীতিতে তারা যদি কোনো ভুল করে থাকেন সেজন্য তারা ক্ষমা চান এবং পার্টিকে তারা মনে করেন যে জাতীয় পার্টি একটা গণতান্ত্রিক পার্টি, তারা নির্বাচনে অংশ নিয়ে কোনো অপরাধ করেনি, তারপরে যদি জনগণ মনে করে তাদের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে তারা গিয়েছেন তাহলে তারা সেখানে দুঃখ প্রকাশ করেন এবং মাপ চান। তো আমাদের একটা বিষয় মনে রাখা দরকার যে প্রিয় দর্শক, আপনারা জানেন যে পতিত স্বৈরাচারের বিদায়ের পর যে নতুন রাজনৈতিক প্রেক্ষাপট এবং সেখানে রাজনৈতিক দলগুলো আসলে পারস্পরিক দ্বন্দ্ব অবিশ্বাসের তীব্রতার কারণেই বিশেষ করে যারা শেখ হাসিনার দোসর যারা, তারাও রাজনৈতিক অঙ্গনে ফেরার বিভিন্নভাবে চেষ্টা করছে। এটা আমরা বিভিন্ন কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলে আমার কাছে মনে হচ্ছে যে দর্শক, আপনারাও হয়তোবা আমার সাথে একমত পোষণ করবেন যে এবারের এই যে জাতীয় পার্টির রাজনৈতিকভাবে সরগরম হওয়ার চেষ্টা করা, এটা অবশ্যই একটা বার্তা দেবে। আমি মনে করি যে বাংলাদেশের সচেতন জনগণ পতিত স্বৈরাচারের কোনো কিছুকেই আর নতুন করে চালু হতে দেবে না, এই ব্যাপারে তারা একমত থাকবেন। আরেকটা বিষয় প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি, ঢাকা ইউনিভার্সিটিতে যে গতকাল ছাত্রদলের কমিটি দেয়াকে কেন্দ্র করে যে ধরনের ঘটনা ঘটছে, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের। এই ঘটনার আমি যদি বলি যে কয়েকদিনের অস্থিরতার ডামাডোলের মধ্যে আপনারা জানেন যে গত 2 দিন আগে যেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জুলাই অভ্যুত্থানের স্মরণে তারা 5ই আগস্ট থেকে একটা প্রদর্শনের আয়োজন করে এবং সেখানে একটা গ্যালারিকে কেন্দ্র করে প্রথম এই ধরনের একটা উত্তেজনা তৈরি হয়। এবং আপনারা জানেন যে সেই গ্যালারি থেকে বিশেষ করে বাংলাদেশের বামপন্থী সংগঠনগুলোর তীব্র আপত্তির কারণে গ্যালারি থেকে তাদের ভাষায় যে অভিযুক্ত যুদ্ধাপরাধীদের ছবি নামিয়ে নিতে বাধ্য হয় ইসলামী ছাত্র শিবির। মূলত তখন থেকে একটা উত্তেজনা তৈরি হয়। সেই উত্তেজনার রেশ না কাটতে কাটতেই ছাত্রদলের হল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে আবার উত্তপ্ত হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা জানেন যে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মন্তব্য করছেন এই বিষয়গুলো নিয়ে। আমরা দেখেছি যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ তিনি বলেছেন যে আসলে তাদের অবস্থান তিনি ঘোষণা করেছিলেন এবং এই নিয়ে বামপন্থী দলগুলো তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তো সব মিলে একটা বিষয় যেটা জটিল হয়ে উঠছে সেটা হচ্ছে যে রাজনৈতিক হলগুলোতে যদি রাজনীতি ওপেন না থাকে, তাহলে যদি যেহেতু ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র নেতারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যে প্রচারণা চালাবেন সেটার ধরন কি হবে, সেই প্রচারণা আদৌ তারা ঢাকা ইউনিভার্সিটিতে হলগুলোতে করতে পারবেন কিনা, সেখানে মিছিল সমাবেশ হবে করতে পারবে কিনা, বা রাজনৈতিক দলগুলোর বা ছাত্র সংগঠনগুলো ঠিক কি কি ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে। সেই সাথে আরও একটা বিষয় খুব তীব্র হচ্ছে, আপনারা জানেন যে যদি বিশ্ববিদ্যালয় হলগুলোতে কোনো পক্ষ যদি কমিটি নাই দিতে পারে, যদি রাজনীতি সেখানে নিষিদ্ধ থাকে, তাহলে প্রচারণা চালাবে কিসের ভিত্তিতে? এটা নিয়ে একটা সংকট তৈরি হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক নেতা যারা ছাত্র নেতা আছেন তারাও বিষয়টা নিয়ে খুব বারবার বলছেন, তারাও বলছেন যে যদি এই জায়গাগুলো পরিষ্কার না করা হয় এবং বিশেষ করে আরেকজন ছাত্র নেতা যিনি গতকাল একটা বিবৃতি দিয়েছেন যে ছাত্রদলকে তার কমিটি বন্ধ করতে হবে এবং ছাত্র শিবিরকে তাদের যে গুপ্ত কমিটি আছে সেটা ওপেন করে দিতে হবে, এরকম একটা কন্ট্রোভার্সি তিনি বলেছেন এবং এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এবং এই বিষয়গুলো নিয়ে আমরা দেখছি যে মোটামুটি সামাজিক মাধ্যম থেকে সব কিছুই খুব উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। তো এই বিষয়টা নিয়ে পরিস্থিতি যতই যাচ্ছে, সময় যতই গড়াচ্ছে, আপনারা দেখছেন যে বিশেষ করে ডাকসু নির্বাচনকে ঘিরে যে ধরনের শঙ্কা সবার মনে একটা ছিল যে আসলেই কি এই নির্বাচনটা হবে বা নির্বাচনটা সময় মতো হবে কিনা, তো যতই সময় ঘনিয়ে আসছে আমরা দেখছি যে আসলে নানা ধরনের বিপত্তি, নানা ধরনের উত্তেজনা যেন ক্রমেই জোরদার হচ্ছে। একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আসলে একটা বড় ধরনের আমি যেটা দেখছি যে বড় ধরনের ষড়যন্ত্র হয়তোবা হচ্ছে, না হলে একটার পর একটা ঘটনা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিকে উত্তপ্ত করা হচ্ছে। তো এই বিষয়গুলোতে আশা করি রাজনৈতিক দলগুলো এবং ছাত্র সংগঠনগুলো তারা খুবই সতর্ক থাকবেন, কারণ আপামর সকল দল মত নির্বিশেষে সাধারণ ছাত্রছাত্রীদের প্রাণের দাবি যে দীর্ঘদিনের ডাকসু নির্বাচন যেটা এতদিন হয়নি, সেই বিষয়টা সবার একটা প্রাণের দাবিতে পরিণত হয়েছে, যাতে কোনো প্রকার বাধা বিপত্তি এই নির্বাচনকে বানচাল করতে না পারে।
প্রিয় দর্শক, আমরা একটু আরেকটা বিষয়ে যেতে চাই। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি একটা ব্রিফ করেছেন যে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের কেন্দ্রীয় কাউন্সিলে তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষ ভালো একটা পরিবর্তন চাচ্ছে। তিনি বলেন যে আসলে ৫ই আগস্ট যে দেশে বহুল প্রত্যাশিত একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের মূল চাওয়া হচ্ছে যে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, যেটা সাধারণ মানুষ তার ভোটের মাধ্যমে অর্জন করতে পারবে। তো এটা নিয়ে নানা শঙ্কা এখনো আছে। আপনারা জানেন যে আসলে যদিও প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণার মাধ্যমে তিনি আবারও নিশ্চিত করেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই তিনি একটা ভালো নির্বাচন দিতে চান এবং এর জন্য নির্বাচনী প্রক্রিয়া যথাসময়ে শুরু হবে। তো তারপর আমরা একটা জিনিস আমরা দেখছি যে আসলে বাংলাদেশের এই জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর পারস্পরিক অনাস্থা বা অবিশ্বাস কিন্তু বেড়েই চলেছে। এবং আমরা যদি দেখি যে বিশেষ করে এই জুলাই ঘোষণার পরে জামাত ইসলাম এবং এনসিপি তারা স্পষ্টতই বলেছে যে এই ঘোষণায় অনেক কিছুই নেই। বিশেষ করে জুলাই ঘোষণাকে কেন্দ্র করে একটা বড় ধরনের বিশৃঙ্খলা হয়তোবা আবারও তৈরি হতে পারে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই জুলাই ঘোষণায় অনেক কিছুই নেই, বিশেষ করে জুলাই বিপ্লবের কোনো চেতনাই নেই। এবং এই বিষয়টা নিয়ে আপনি জানেন যে জুলাই ঘোষণাপত্রের মধ্যে অভ্যুত্থান, বিপ্লব, এই বিষয়গুলো নিয়ে সম্পাদক মাহমুদুর রহমানও তিনি একটা তার বক্তৃতায় তিনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্রের সর্বত্রই অভ্যুত্থান, কোথাও বিপ্লব নেই, এরকম একটা ঘোষণা তিনি দিয়েছেন। তো আসলে একটা বিষয় হলো যে মানুষের বিশেষ করে রাজনৈতিক দলগুলো সবাই মুখিয়েছিলেন যে জুলাই ঘোষণার মাধ্যমে যে রাজনৈতিক দলগুলো সবাই যে বিষয়টা নিশ্চিত করতে চেয়েছিলেন যে তাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন থাকবে এই জুলাই ঘোষণার মধ্য দিয়ে এবং জাতিকে একটা ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সনদ হবে এই বিষয়টি। কিন্তু আমরা দেখছি যে এই ঘোষণার পরও আসলে অনেকগুলো চক্রান্ত, ষড়যন্ত্র বা অনেক কিছু ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়ার একটা কথা উঠছে এবং এটা নিয়ে আসলে ধারণা বলেন বা এটা নিয়ে নানা মতবাদ বা বিতর্ক আসলে দিনে দিনে আরো কঠোর হয়ে উঠছে। আসলে আমার মনে হচ্ছে যে জুলাই ঘোষণা নিয়ে আপনারা জানেন যে সামনে আরো বড় ধরনের সংকট আসতে পারে। প্রিয় দর্শক, আসলে জনগণের যে ভাবনা ছিল যে রাজনৈতিক দলগুলো সবার একটা ঐক্যমতের ভিত্তিতে যে জুলাই সনদ, সেটাতে আসলে ধীরে ধীরে অনেক দুর্বলতা এখানে ফুটে উঠছে। আপনারা জানেন যে এই যে ঘোষণা ছিল, এই ঘোষণার মধ্যে বিপ্লবের অনেক কিছুই নেই। এখানে আমরা জানি যে 1947-এর যে সংগ্রাম এবং স্বাধীনতা, সেই ধারাবাহিকতায় বাংলাদেশের বড় বড় কিছু ঘটনা যেমন বিডিআর হত্যাকাণ্ড, 28শে অক্টোবরের গণহত্যা থেকে শুরু করে শাপলা গণহত্যা, কোনো কিছুই এখানে স্থান পায়নি। এটার হয়তোবা কোনো ব্যাখ্যা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেয়া হবে, বা এমনও হতে পারে যে এই জিনিসটাকে তারা একটা আবার পুনরায় নতুন করে এই জিনিসগুলো সংশোধনের মাধ্যমে সামনে আনতে পারেন। তো প্রিয় দর্শক, আপাতত এই ছিল জাতীয় বড় বড় ঘটনা প্রবাহ। আমাদের এই অনুষ্ঠানটায় আমরা আপনাদের সাথে আসলে বাংলাদেশের জাতীয় বড় বড় ঘটনাগুলো নিয়ে একটু খোলামেলা আলোচনা করতে চাই। সেখানে আমরা আশা করছি যে কমেন্টসে আপনারা আপনাদের মন্তব্যগুলো জানাবেন এবং ঠিক কোন কোন বিষয়গুলো আপনারা জানতে চান, কিভাবে জানতে চান আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে। যেহেতু আমাদের আজকে মাত্র শুরু করলাম আমরা এই আয়োজন, প্রতিদিনই এই আয়োজন আমরা আপনাদের জন্য সমৃদ্ধ করার চেষ্টা করব। তবে আপনাদের পরামর্শ এবং মতামত আমাদের অনেক বেশি কাজে লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।